কোথায় গেলে গো বউ? তাড়াতাড়ি এসে দুটি খেতে দাও, পেটের ভেতরে খিদে যে ইঁদুর লাফালাফি করছে।
এই যে লাঠি নাও, লাঠি দিয়ে সব ইঁদুরগুলোকে মেরে ফেলো, না হলে ইঁদুর যদি পেটে থাকে তাহলে তো তোমার আরো ক্ষতি হবে। ও তো পেটের মধ্যে তোমার নাড়ি ভুঁড়ি সব খেয়ে নেবে।
হায় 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 হায়, আমি কি মেয়েকে বিয়ে করেছি! এই বোকা বউকে বিয়ে করে আমার সব কিছু গেল। এখন আমি কি করব? কি কুক্ষণে যে আমি এই বোকা মেয়েটাকে বিয়ে করতে গেলাম! আমি নিজের পায়ে কুড়ুল চোটাটা আমি নিজেই মারলাম। আমি যে এখন কি করি, আর ভালো লাগে না, দূর ছাই।
হ্যাঁ গো, তুমি এমন করে কেন বলছো? তুমি রেগেই বা কেন এত যাচ্ছ? আমি তো তোমার ভালোর জন্যই লাঠিটা আনলাম। তুমি না বললে তোমার পেটে ইঁদুরগুলো দৌড়াদৌড়ি করছে? তাহলে ইঁদুর যদি পেটের মধ্যে থাকে তোমার তো ক্ষতি হবে। তাই বেশি কথা না বলে তুমি তাড়াতাড়ি এই লাঠিটা দিয়ে ইঁদুরগুলোকে আগে মেরে ফেলো তো, তাতেই ভালো হবে।
লাঠি দিয়ে ইঁদুর মারবে? হাহ, লাঠি দিয়ে ইঁদুরটা না মেরে তুমি যদি পারো লাঠি দিয়ে আমার কপালটা ফাটিয়ে দাও, তাতে যদি আমার একটু শান্তি হয়। কথার কথা, কি না বলেছি পেটে ইঁদুর দৌড়চ্ছে, আর সে চলে এলো লাঠি নিয়ে আমার পেটের ইঁদুর মারবে বলে। দূর ছাতা, আর এই সংসারে ভালো লাগছে না, আমি এই সংসার ছেড়েই চলে যাব।
আরে আরে শোনো, এত দুপুরবেলা তুমি কোথায় যাও? এই এত রোদ্দুরে যাচ্ছই যখন ছাতাটা নিয়ে যাও। জানি না বাবা কেন এত রেগে গেল, আমি তো ওনার ভালোর জন্যই লাঠিটা আনলাম, কি জানি কেন হঠাৎ রেগে গেল।
কি হে তপনদা, তুমি তো এক্ষুনি গেলে তোমার খিদে পেয়েছে বলে, তাহলে এত তাড়াতাড়ি যে চলে এলে?
আর তোমাকে কি বলি বলতো, এই একটা বোকা মেয়েকে বিয়ে করে আমার জীবনটা যেন হর মাস সবকিছু শেষ হয়ে যাচ্ছে। খিদের জ্বালায় ঘরে গিয়ে বলে ফেললাম যে আমার পেটে ইঁদুর দৌড়চ্ছে, সে ইঁদুর মারার জন্য একটা লাঠি নিয়ে এলো।
<laughs> কি বলছো দাদা? <laughs> বাহ, তুমি তো একটা ভালো বউ পেয়েছো। বাহ, দুনিয়ায় সব থেকে ভালো বউ তুমি পেয়েছো, আর সেই ভালো বউটা হলো বোকা। <laughs>
বাহ, আজ কত বড় সাইজের কাতলা মাছটা পেয়েছি। বউকে গিয়ে বলবো বেশ জমিয়ে রান্না করবে। আহ, কতদিন ধরে কাতলা মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছিল। যাই, তাড়াতাড়ি যাই, পা চালাই, বউকে গিয়ে বলতে হবে ভালো করে যেন রান্না করে। এই নাও বউ, নাও, কত বড় কাতলা মাছ দেখো। কাতলা মাছটা ভালো করে দেখে শুনে বুঝে রান্না করবে কিন্তু, বেশ জমিয়ে রান্না করতে হবে, কেমন? নিয়ে যাও, ভালো করে রান্না করো, তাড়াতাড়ি করো, যাও।
ঠিক আছে গো, ঠিক আছে, আমি দেখে বুঝেই রান্না করব, কেমন? খুব ভালো করে রান্না করব। আ দেখেছো, আমি একদম ভুলে গেছিলাম, আমার বর যে বলেছে দেখে শুনে ভালোভাবে রান্না করতে। আমি বাবা তাকিয়ে থাকি, তাহলেই রান্না হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি এক দৃষ্টি তাকিয়ে থাকবো, কোনো দিকেও তাকাবো না। না হলে উনি বারবার বলে দিয়েছেন দেখে দেখে রান্না করতে। বাবা আমি তাকিয়ে থাকি।
কি হলো গো বউ, তোমার রান্না হলো? আমার যা তর সইছে না, তাড়াতাড়ি করো।
না, এবার বোধহয় রান্নাটা হয়েই গেল। আমি তো এতক্ষণ তাকিয়ে আছি, এবারে হয়ে গেছে। যাই, ওনাকে এবার খেতে বসিয়ে দিই। উনি আর যা খুশি হবেন না। আজকে আমি ওনার কথা মতোই শুধুমাত্র দেখে দেখেই রান্না করেছি। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে ওনাকে আগে খেতে দিয়ে দিই। হ্যাঁ গো, এই নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে, আর আমাকে বলো শুনি যে কেমন হয়েছে। আমি তুমি যেভাবে বলেছো সেভাবেই দেখে শুনে রান্না করেছি, তুমি শুধু খেয়ে বলো যে রান্নাটা কেমন হয়েছে, কেমন?
উয়াক, থু, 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 উয়াক, থু। এটা রান্না হয়েছে? এটা আবার কোনো রান্না হলো? কাঁচা মাছে মশলা মাখানো, এটা কি ধরনের রান্না?
কেন গো, তুমি তো যেভাবে বলেছিলে আমি সেভাবেই রান্না করেছি। তুমি বলেছিলে দেখে শুনে রান্না করতে, আমি ভালোভাবে মাছে মশলা মাখিয়ে দিয়ে তার দিকে এক দৃষ্টি তাকিয়েছিলাম, কোনো দিকে আমি ঘাড় ঘুরাইনি। এখনো রান্না হলো না।
উহ ভগবান, তুমি আমাকে উদ্ধার করে দিয়েছো। আমি তোমার মতো বোকা বউয়ের সঙ্গে আর আমি থাকতে পারবো না, তোমার সঙ্গে আর আমি সংসার করতে পারবো না। যাও, তুমি এক্ষুনি তোমার বাবার বাড়ি চলে যাও।
কি, তুমি আমাকে চলে যেতে বললে বর? আমাকে সত্যিই চলে যেতে বললে? ঠিক আছে, তুমি যখন আমাকে চলেই যেতে বলেছো তাহলে আমি চলেই যাচ্ছি।
কি গো দাদা, এখানে যে বসে আছো এভাবে চুপচাপ, দেখে মনে হচ্ছে মনটাও ভালো নেই। কয়েকদিন ধরেই দেখছি তুমি কেমন অন্যমনস্ক আছো, মন খারাপ করে থাকছো। কি হয়েছে? বৌদির সঙ্গে কি আবার কোনো ঝামেলা হলো নাকি?
তুমি তো সবই জানো, তোমাকে আর কি বলবো। ও অনেকদিন বাড়িতে নেই, ওকে ছেড়ে আর ভালো লাগছে না একা একা। আর লজ্জায় আনতেও যেতে পারছি না।
শোনো দাদা, একটা কথা বলি, তোমার বোকা বউ হয়েছে বলেই তুমি এখনো ভালো আছো। চার লাখ বউ নিয়ে সংসার, সে যে কি নাই বা তোমাকে বললাম। পাশের পাড়ার হপন, তার যা বউ, দিন রাত তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। এই রকম আরও অনেক ঘটে চলেছে ঘর ঘর। তার থেকে তুমি তোমার বোকা বউ পেয়েছিলে বলেই এতদিন সাংসারিক শান্তিতে আছো। সত্যি তুমি খুবই ভাগ্যবান। বোকা বউ অনেক ভালো, চার লাখের দরকার নেই।
হো মা, জামাই বাবা যে, এসো এসো বসো। ও খুকু, দেখে যা, দেখে যা কে এসেছে।
হ্যাঁ মা, মানে হ্যাঁ আমি, উম, তোমরা কেমন আছো বলো? তোমার মেয়ে কোথায়?
তুমি এসেছো, তুমি এসেছো, সত্যিই তুমি এসেছো? এবার তুমি আমাকে নিয়ে যাবে? তুমি আমাকে সঙ্গে নিয়ে যাবে তো? তুমি আমাকে নিতে এসেছো বুঝি? তুমি ভালো আছো তো? তোমার কোনো কষ্ট হয়নি তো? খাওয়া দাওয়া ঠিকঠাক করতে তো?
হ্যাঁ বউ, হ্যাঁ আমি এসেছি, তোমাকে নিতে এসেছি। তোমাকে ছাড়া ওই ঘরে আমার একটুকুও ভালো লাগছে না। কাল সকালেই আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব।
খুকু, জামাই বাবাজির জন্য তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। অনেক দূর থেকে বাবাজি পথ পেরিয়ে এলো। যাও তাড়াতাড়ি বাবা জীবনের খাবারটা নিয়ে এসো।
বাহ বাহ, অমৃত, কত সুন্দর মাংস রান্না! আহা, মুরগির মাংস এত সুন্দর, সুস্বাদু। মা, আপনিও তো পারেন আপনার মেয়েকে ঠিক আপনার মতো এভাবে একটু সুন্দর রান্না শিখিয়ে দিতে।
এসব কি বলছো বাবা? এই মাংস রান্না তো আমার খুকুই করেছে।
কি বউ রান্না করেছে? এত সুন্দর মুরগির মাংস রান্না!
ওকে ওর মতো রান্না করতে দিলেই ও ভালো রান্না করে, আর কেউ কিছু বললে তখন ও পারে না।
ঠিক আছে বউ, এবার থেকে আমি তোমায় কিচ্ছু বলবো না, তুমি তোমার মতো করেই রান্না করবে, কেমন? আজ তোমার এই মুরগির মাংসের ঝোল রান্না খেয়ে আমার সব রাগ অভিমান সব জল হয়ে গেছে। তবে একটা কথা বউ, এবার থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে তোমার হাতের এই স্পেশাল মাংসের ঝোল আমাকে খাওয়াতে হবে। <laughs>